নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পাওয়ার পর গোটা বিশ্বকে চমক লাগাই দিলেন। তিনি গোটা বিশ্বকে পরিবর্তন করলো এই কোরআন দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিলের মধ্যে ইসলামকে অথবা কোরআনের আইনকে সীমাবদ্ধ করে রাখে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটা সেক্টরে, প্রতিটা অধ্যায়ে, প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কোরআনের আইন দিয়ে তিনি বাস্তবায়ন শুরু করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে বিদায় নিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের দায়িত্বে অধিষ্ঠিত হলো। তিনি খেলাফতের দায়িত্ব অধিষ্ঠিত হওয়ার সাথে সাথে মদিনার বিচারপতি হিসাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়োগ দিলেন। কত চমৎকার আমিরুল মুমিনিন হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিচারপতি হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শান্তি কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেল। মদিনায় মাত্র দশটি বছর রাসূলুল্লাহ কোরআন দিয়ে শাসন ব্যবস্থা যখন কায়েম করলো, মাত্র দশ বছরের ব্যবধানে কোরআন দিয়ে শাসন ব্যবস্থা শুরু করার কারণে মানুষগুলো ছুরি ছাড়ি দিল, দর্শন ছাড়ি দিল। প্রত্যেকের প্রত্যেকের অবস্থান থেকে আল্লাহর ভয়ে প্রত্যেকে আল্লাহর দ্বীনের জন্য কাজ করা শুরু করলো। মদিনার বিচারপতি হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এক বছর দায়িত্ব পালন করার পর এক বছর পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসলো আর বলল, ও আমিরুল মুমিনিন, আমি বিচারপতি, এই পদ থেকে আমি পদত্যাগ করার জন্য আপনার কাছে এসেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞেস করল, ও ওমর, কেন তুমি বিচারপতির পদ থেকে পদত্যাগ করতে চাও? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলল, আপনি আমাকে দায়িত্ব দিয়েছেন, একটা বছর হয়ে গেল, একটা বছরের ভিতরে একটা মামলা হয় নাই, একটা অভিযোগ হয় নাই, একটা বিচার আমার কাছে আসে নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিল আর বলল, ও ওমর, তুমি জানো নাকি মানুষ একজন আরেকজনের জন্য অভিযোগ করার কোনো সুযোগে তো মানুষ পাচ্ছে না। কারণ কি? আল্লাহর কোরআন দিয়ে যখন সমাজ ব্যবস্থা চালু হয়ে গেল, রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যখন কোরআন ঢুকে গেল, সংসদে যখন আল্লাহর কোরআন ঢুকে গেল, মানুষ মানুষের জন্য এত বেশি আন্তরিক হয়ে গেল। কোনো মানুষ যখন অসুস্থ হয়, তার প্রতিবেশী তাকে দেখার জন্য ফল ফ্রুট নিয়ে, ডাক্তার নিয়ে, কবিরাজ নিয়ে, ওষুধপত্র নিয়ে তাকে দেখতে যায়। প্রতিবেশীর এই আন্তরিকতা দেখে ওই অসুস্থ মানুষটা অর্ধেক সুস্থ হয়ে যায়।
একজন মানুষ যদি কোনো বিপদে পড়ে, এই বিপদ থেকে রক্ষার জন্য গোটা এলাকাবাসী ঝাঁপিয়ে পড়ে। কারো যদি প্রয়োজন হয় পাঁচ হাজার টাকা, তার প্রতিবেশীরা তাকে এমন ভাবে সহযোগিতা করে, সাহায্য করে, তার পঞ্চাশ হাজার টাকা চলে আসে। কারো ঘরের সালের টিন নাই, টিন প্রয়োজন, তার প্রতিবেশী যখন জানে আমার অমুক ভাইয়ের ঘরের চাল দরকার, ঘরের টিন দরকার, মানুষ এমন ভাবে তাকে সাহায্য করে, তার বিল্ডিং করার টাকা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত ওমরকে বলল, ও ওমর, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন দিয়ে শাসন ব্যবস্থা শুরু করলো, ওই শাসন ব্যবস্থার কারণে এখন চোর চুরি বন্ধ করে দিল, ডাকাত ডাকাতি বন্ধ করে দিল, একজন মানুষ অন্য মানুষকে ক্ষতি করা বন্ধ করে দিল, একজন আরেকজন ভাই ভাই হয়ে গেল। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন আমাদের কাছে রেখে গিয়েছেন আমানত হিসাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন দিয়ে যে সমাজটাকে তিনি শাসন করেছেন, ওই জনপদের মানুষগুলোকে সবাই বলেছিল অন্ধকার যুগের মানুষ, আইয়ামে জাহিলিয়ার মানুষ। রাসূলুল্লাহ মাত্র দশটা বছর আল্লাহর কোরআনের শাসন যখন কায়েম করলো, এই দশ বছরের ব্যবধানে রাসূলুল্লাহ সাক্ষী দিল, খায়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ জাদু করে সমাজ পরিবর্তন করে নাই, কোরআন দিয়ে পরিবর্তন করেছে। কোরআন দিয়ে যখন তিনি দাওয়াতি কাজ শুরু করেছেন, মানুষের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হলো, মানুষ দলে দলে আল্লাহর দ্বীন কবুল করা শুরু করলো।